আপনারা দেখছেন শুভ বিবাহ আজকের পর্ব। শুরুতেই আমরা দেখতে সবাই ঠাকুরের বিসর্জন দিতে চলে যায়, আর একা এদিকে সমুদ্র থাকে। তখন সেখানে ঝুম্পা আসে। ঝুম্পা বলে, কি ব্যাপার সমু, আমাকে দেখে তোমার মুখটা এমন ফ্যাকাত হয়ে গেল কেন? সমুদ্র বলে, তোমাকে পুজোতে অ্যালাউ করেছি বলে ভেবো না, বিসর্জনেও অ্যালাউ করব। ঝুম্পা বলে, তুমি রাগ হচ্ছ কেন? আজকে তো গজাননের হ্যাপি বিসর্জন, আর তোমার দাদাভাই ইনোসেন্ট প্রুভও হয়েছে, তাই এই হ্যাপি ডেতে আমার আসতেই হতো। আর তুমি আমাকে আজকে টাকা দিবে সেটার জন্যই এসেছি আমি। সমুদ্র বলে, আমি টাকা জোগাড় করতে পারিনি, এখন করতেও পারবো না। ঝুম্পা বলে, এর মানে কি, টাকা জোগাড় করবে না তুমি? সমুদ্র বলে, বুঝতে পারছো না তুমি, আমার কাছে অত টাকা নেই, আর আমার কাছে যা ছিল এত বছরে সব তোমাকে দিয়ে দিয়েছি, আর এখন বাড়ির যা পরিস্থিতি আমি দাদাভাইয়ের কাছে চাইতে পারবো না, তাই বলছি 20 লাখ কেন, 20,000ও তোমাকে আমি দেব না। ঝুম্পা বলে, তাহলে আমি সবাইকে বলে দিব আমার পেটে তোমার বেবি বড় হচ্ছে। সমুদ্র বলে, আমি তোমাকে ভয় পাই না, তাই তোমার যা ইচ্ছা করে নাও। এই 5 বছরে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তোমার আর কোনো অন্যায়কে আমি সমর্থন করব না। ঝুম্পা বলে, তুমি কিন্তু পচতাবে। সমুদ্র বলে, পচতাবে তুমি যখন এটা প্রমাণ হবে। 5 বছরে একটা দিনও আমি তোমার সাথে কাটাইনি, তখন তোমার চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে, মাথায় রেখো। এই বলে সমুদ্র সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখা যায় পরের দিন সকালে বাড়ির সবাই একসাথে সকালের নাস্তা করতে বসেছে। বাড়ির সবাই খুব খুশি। সুধা সবাইকে খাবার বেড়ে দেয়। তখন সেখানে ঝিনুক আসে। তেজের ঠাম্মি ঝিনুককে বলে, তুমিও আমাদের সাথে বসো। ঝিনুক বলে, না, আপনারা খান, আমি ড্রয়িং রুমে বসছি। তখন তেজের মা এসে ঝিনুককেও সবার সাথে বসায়। তখন তেজ সুধাকে বলে, আমি আশুতোষবাবুর সাথে হাসপাতালে যাব, পারমিশন পেয়ে গেছি, তুমিও কি আমার সাথে যাবে? তখন তেজের আশুতোষ বলে, ওকে নিয়ে কোনো কাজ হবে না, আসলে খবরটা আমি কালকেই দিতাম, কিন্তু জ্যোৎস্না মানা করেছিল। তখন জ্যোৎস্না বলে, আসলে আমি তোদের আনন্দটা মাটি করতে চাইনি। আশুতোষ বলে, হাসপাতালের রেকর্ড রুমে কালকে আগুন লেগেছে, সব রেকর্ড নষ্ট হয়ে গেছে। তেজের বাবা জিজ্ঞেস করে, হাসপাতালে আগুন লাগলো কি করে আশুতোষ? আশুতোষ বলে, আগুন কিভাবে লেগেছে সেটা জানা যায়নি, তবে আমি নিশ্চিত এটা প্ল্যান করা হয়েছে, যেমন করে সময় মতো রবিনকে খুন করা হয়েছিল। তখন সুধা বলে, রবিনের খুন, রেকর্ড সরানো, এসব কার কাজ হতে পারে? আশুতোষ বলে, সেটা তো শুধু ধারণা করতে পারি আমরা, প্রমাণ তো নেই, সুতরাং এভাবে ধরতে পারবো না। ঝিনুক বলে, জামাইবাবু, ওই রিপোর্ট দিয়ে কি হবে এখন? এখনও কি ওই রিপোর্টগুলো দরকার দিদিকে বিশ্বাস করার জন্য? তেজ বলে, না ঝিনুক, আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি সুধাকে।
এই রিপোর্টগুলো না দেখলেও চলবে আমার। তখন আশুতোষের মোবাইলে ফোন আসে আর আশুতোষ উঠে চলে যায়। সবাই খাবার খাওয়া শুরু করলে একজন মহিলা এসে বলে, সমুদ্র বসু মল্লিক কোথায়? তখন সুধা বলে, এটা কার গলা? এদিকে দেখা যায় ঝুম্পা কাঁদছে আর একজন বলছে, তুমি ন্যায় বিচার পাবে, আমরা তোমার পাশে আছি। এটা বলে আবারও ডাকতে থাকে। তখন সেখানে সুধা আর সমুদ্র আসে। সুধা এসে বলে, এভাবে ডাকছেন কেন? সমুদ্র বসু মল্লিক কি নিজের বাড়িতে লুকিয়ে থাকবে? সমুদ্র বলে, আমি সমুদ্র, বলুন কি দরকার? ঝুম্পা বলে, এই লোকটার জন্য আমার জীবন পুরো হেল হয়ে গেছে, প্লিজ হেল্প ম্যাডাম, এখন আমি হেল্পলেস। সমুদ্র বলে, কি বলো তুমি হেল্পলেস? ঝুম্পা বলে, দেখছেন কিভাবে কথা বলছে ও আমার সাথে, প্রতারণা করলো আর কোনো অনুতাপ নেই। এই বাড়িতে তো আমাকে টর্চার পর্যন্ত করা হয়েছে। তখন তেজের বাবা এসে বলে, কেন মিথ্যা বলছো? আমরা তোমাকে টর্চার করিনি, বরং তুমি আমাদের টর্চার করেছো। তেজের ঠাম্মি বলে, তোমাকে আমি বলেছিলাম এই বাড়িতে আর না আসতে, তবুও তোমার সাহস কিভাবে হয় এই বাড়িতে পা রাখার? ওই মহিলা বলে, নিজের বাড়িতে পা রাখতে সাহস লাগবে কেন ম্যাডাম? তেজ বলে, এই বাড়ি ঝুম্পার নয়, বসু মল্লিক বাড়ির সাথে ঝুম্পার কোনো সম্পর্ক নেই, কে আপনারা? তখন একজন বলে, আমরা মহিলা কমিশন থেকে এসেছি, আপনারা যেই মেয়েটির উপর অত্যাচার করেছেন তার উত্তর জানার জন্য এখানে এসেছি। সুধা জিজ্ঞেস করে, কিসের উত্তর? মহিলা বলে, এই বাড়ির বউ ঝুম্পা, তাই এখানে থাকার সম্পূর্ণ অধিকার ওর আছে, কিন্তু আপনারা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, দিনের পর দিন মানসিক অশান্তি দিয়েছেন। সুধা বলে, আপনারা হয়তো জানেন না এই ঝুম্পা কত বড় প্রতারক। আজ থেকে 5 বছর আগে ও সুইসাইড করার নাটক করে আমাদের সবাইকে হ্যারেস্ট করেছিল। শুধু তাই নয়, পরে ও সবটা স্বীকারও করেছিল। তাও ওর সিন ক্রিয়েট করার অভ্যাসটা গেল না। আমার দেওরের সাথে যে ওর সম্পর্ক নেই, এটা কে বলেছে ও? একজন মহিলা বলে, সত্যি আপনার দেওরের সাথে সম্পর্ক নেই? তাহলে ও আপনার দেওরের সন্তানের মা হতে চলেছে কিভাবে? আপনারা এমন অভিনয় করছেন যেন কিছুই জানেন না। তেজ বলে, অভিনয় এই ঝুম্পা করছে, ও মিথ্যা বলছে, সমুদ্রের সন্তান এটা হতেই পারে না। সমুদ্র বলে, আমি এসব কিছু জানি না, ও নাটক করছে।
সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে ওই সন্তান আমার না। ঝুম্পা বলে, দেখেছেন ম্যাডাম, আমি বলেছিলাম না সমু এটাই বলবে, এইটা ওদের পরিবারের ছেলেদের অভ্যাস। যেমন করে ওর বড় ভাই ওর বাচ্চাকে অস্বীকার করেছে, তেমন করে আমার বাচ্চাকেও অস্বীকার করছে। সুধা বলে, আমি সমুদ্রকে চিনি, ও মিথ্যা বলতে পারে না। ঝুম্পা বলে, আগে তো তোমার বরকে নিয়েও তুমি প্রাউডলি বলতে। তেজের বাবা বলে, ওইটা একটা ভুল বুঝাবুঝি ছিল। তেজের ঠামলেন বলে, তোমার মতো বাড়ির বউ হওয়ার জন্য হেস্তনেস্ত আমার সুধা করেনি। তেজের মা বলে, সুধা কখনো আমাদের সম্মানহানি করেনি, আর তুমি কতগুলো বাইরের লোক ধরে নিয়ে এসেছ বিচার চাইতে। ঝুম্পা বলে, সমুকে আমি সব কিছু জানিয়েছিলাম। তেজ তখন সমুদ্রকে জিজ্ঞেস করে এসব সত্যি কিনা। ঝিনুক বলে, ঝুম্পা জানিয়েছিল আর সেটা আমি নিজের কানে শুনেছি।
ঝুম্পা তখন ঝিনুককে দেখিয়ে বলে, আমার সমুকে ওই ঝিনুক প্রেমের জালে ফাঁসিয়েছে, তাই সমু আমার অস্বীকার করছে, আমাকে ডিভোর্স দিতে চেয়েছে। তখন একজন মহিলা বলে, ছি, তুমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের জীবন নষ্ট করছো, বিবাহিত জানা সত্ত্বেও তুমি অন্য আরেকজনের স্বামীর সাথে মেলামেশা করছো, লজ্জা শরম নেই? ঝিনুক বলে, ভুল বলছেন আপনারা, সমুদ্রের সাথে আমার কোনো সম্পর্ক নেই, সামনে আমার বিয়ে, ভুল হয়ে গেছে, আমি আর আসব না। তখন ঝিনুক চলে যেতে চাইলে সমুদ্র বলে, ঝিনুক আমাকে ভুল বুঝো না। ঝিনুক বলে, তুমি ভুলে যেও না, আমি একজন উকিল, আইনের রক্ষক হয়ে একটা মেয়ের সাথে এমন অন্যায় আমি হতে দিব না। পরে ঝিনুক চলে যায়। সমুদ্র বলে, আমি মরে গেলেও ঝুম্পার সাথে থাকব না। ঝুম্পা বলে, আমাকে আর আমার বেবিকে স্বীকার না করলে আমি কিন্তু সুইসাইড করব। সমুদ্র বলে, যা ইচ্ছা করো, নিজে মরতে না পারলে আমি তোমাকে হেল্প করব। এই বলে সমুদ্র ঝুম্পাকে মারতে যায় আর ঝুম্পা চেঁচিয়ে বাড়ি মাথা উঠিয়ে নেয়। সবাই সমুদ্রকে থামায়। ঝুম্পা বলে, দেখেছেন কেমন ডেঞ্জারাস আমার হাজব্যান্ড? তখন তেজের বোন বলে, আমরা যেমন দাদার ডেঞ্জারাস লুকটা দেখেছি, তেমন প্রেগনেন্ট অবস্থায় তোমার লাফালাফিটাও দেখেছি। সমুদ্র বলে, ও আসলেই প্রেগনেন্ট না, ওর টাকা আদায়ের জন্য নাটক করছে। 5 বছর ধরে আমি ওর সাথে একটা রাতও কাটাইনি, তাহলেও প্রেগনেন্ট হয় কিভাবে? ঝুম্পা বলে, কয়েক মাস আগেই তো তুমি আমার কাছে গিয়েছিলে, তুমি বলেছিলে তুমি আমাকে বিয়ে করতে চাও, আমাকে ভালোবাসো, আর এই কয়দিনে ভুলে গেলে? আমার কাছে প্রমাণ আছে। এই বলে সমুদ্র আর ঝুম্পার একত্রে থাকা কয়েকটি ছবি সবাইকে দেখায়। সমুদ্র বলে, হ্যাঁ আমি গিয়েছিলাম, কারণ ও আমাকে ব্ল্যাকমেইল করছিল। তেজ বলে, ঝুম্পা, এই ছবিগুলো কে তুলে দিয়েছে? তুমি তো বলেছিলে তুমি একা ফ্ল্যাটে থাকো। ঝুম্পা বলে, দেখেছেন ম্যাডাম, ওরা কেমন চিপ মাইন্ডেড, উল্টো আমাকেই প্রশ্ন করছে। আমি কিন্তু জানতাম এটা হবে, তাই আমি আগে থেকে প্রুভ নিয়ে রেখেছিলাম। জ্যোৎস্না বলে, এই মেয়েটি যে কত বড় প্রতারক, এই প্রমাণ কিন্তু আমাদের কাছেও আছে, তাই আমরা জানি ও টাকা পায়নি বলেই সমুদ্রকে ফাঁসাচ্ছে। একজন মহিলা বলে, কে কাকে ফাঁসাচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি, তাই ওয়ার্নিং দিয়ে বলছি, ঝুম্পার দায়িত্ব সমুদ্রকেই নিতে হবে, নইলে ঝুম্পার যেই বাচ্চা তার জন্য যত টাকা প্রয়োজন সেটা দিয়ে ঝুম্পাকে ডিভোর্স দিতে হবে। তেজ বলে, সমুদ্রের জীবন থেকে চলে যেতে কত টাকা চাই তোমার, বলো ঝুম্পা। তখন তাদের প্রপার্টির অর্ধেক শেয়ার এবং 50 কোটি টাকা চাই। সুধা বলে, না, আমরা তোমার বাচ্চাকে মানব না, একটা টাকাও দিব না। ঝুম্পা বলে, তাহলে এবার কোর্টে দেখা হবে। সুধা বলে, তাই হবে, দেখি তুমি মিথ্যার পক্ষে কিভাবে সাক্ষ্য প্রমাণ জোগাড় করো। সমুদ্র কিন্তু একা নয়, আমি, তেজ, আমরা সবাই সমুদ্রের পাশে আছি। ঝুম্পা বলে, এর জন্যই বলে মেয়েরাই মেয়েদের শত্রু হয়।
তোমার সাথে ওর বড় ভাই যা করেছে এরপরও তুমি কিভাবে ওদের সাপোর্ট করো? সুধা বলে, সেটা বুঝতে হলে আগে বুঝতে হবে ভালোবাসা কাকে বলে। তুমি তো স্বার্থপর। আর 5 বছর আগেও মানিনি যে তেজ আমাকে অবিশ্বাস করতে পারে, আর আজও মানি না। ঝুম্পা বলে, আমার বেবির জন্য 50 কোটি কোটি না পেলে কোর্টে যাব, তখন সবাই জানবে তোমাদের কেচ্ছা। এখন একজন মহিলা বলে, বসু মল্লিক পরিবারকে নিয়ে তো মিডিয়াতে এমনিতেও কম কেচ্ছা নি, আরেকটা যুক্ত হবে, তাই বলছি এখনও ঝুম্পাকে মেনে নিন। ঠিক 24 ঘন্টা সময় দিলাম আমরা। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।